নিশ্চিত করা না পর্যন্ত।
ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মওলানা গাজী আতাউর রহমান বলেছেন, ইসলামী শক্তি সন্ত্রাস বা চাঁদাবাজি করে না। আমরা সব ইসলামিক শক্তিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। ইসলামী আন্দোলন হিংসার রাজনীতি করে না, মানুষের কল্যাণে রাজনীতি করে। ইসলামী আন্দোলন কখনোই ফ্যাসিবাদের সাথে ছিল না।
যত আসতে হলে হবে না, আমরা প্রস্তুত আছি না নাই?
বৃহস্পতিবার দুপুরে নওগাঁর পোরশা উপজেলার কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা সাপাহার নিয়ামতপুর উপজেলা শাখার সদস্য ও কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
আন্দোলনের দায়িত্বশীল ভাইরা এবং মঞ্চের সামনে উপস্থিত উপস্থিত রয়েছেন ইসলাম
গাজী আতাউর রহমান আরও বলেন, আওয়ামী লীগের সবাই খারাপ ছিল না, কোনো ভালো মানুষ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে।
একটা কথা বলে যাই, আপনারা ভয় পাবেন না, হতাশ হবেন না, ঐক্যবদ্ধ হন।
ছিল তারা।
কিছু দলের নেতারা দুর্নীতিতে জড়িত, কর্মীরা চাঁদাবাজি করেন, এগুলো আমরা চাই না। যারা অতীতে দেশ শাসন করেছেন তাদের চরিত্র সংশোধন হয়নি। তারা যদি ভালো কিছু করতেন মানুষ জানত তারা ক্ষমতায় গেলে ভালো কিছু করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নওগাঁ এক আসনের এমপি পদপ্রার্থী হাফেজ মওলানা আব্দুর রহমান শাহ এর সভাপতিত্বে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ মুফতি হাজী শেখ নুরনবী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ মুফতি মোস্তফা কামাল, নওগাঁ জেলা শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম সহ অন্যরা।
বৃত্তি করেছে, ফেসিবাদদের পিছনে লেজুর বৃত্তি করেছে, তারা সহজেই এমপি হতে পেরেছে। ইসলামী আন্দোলন থেকে অনেক দুর্বল দল, অনেক ছোট দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি লেজুর বৃত্তি করে তারা পার্লামেন্টে গেছে। ঠিকই ঠিক না? আমরা কি চাইলে পারতাম না? কি বলেন? আমাদের সুযোগ ছিল, কিন্তু আমরা দেশকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা নীতি আদর্শের উপর অটল আছি, আমরা ইসলামকে ভালোবাসি। ইসলামের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, এমন রাজনীতি আমরা করি না। এজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আজকে মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে গ্রহণ করছে। দলে দলে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি পক্ষে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষের মধ্যে গণজোয়ার তৈরি হয়েছে। গোটা বাংলাদেশে সর্বত্র পীর সাহেব চরমোনাইয়ের প্রতি মানুষের যে ভালোবাসা তৈরি হয়েছে, আগামীতে মানুষ চায় এই শক্তিতেই ক্ষমতায় যাক। ঠিকই ঠিক না?